হ্যাঁ ভাই, আসলে এটা কান্না করার বিষয় হচ্ছে, আমি যখন বিজিবিতে চাকরি করছি, মানে মিহালের আম্মু, তখন আমাদের বয়সটা খুব কম ছিল। আমাদের ওই সংসারটাও ভাঙছে তৃতীয় পক্ষ লোকের জন্য, এবং ওই তৃতীয় পক্ষটা হচ্ছে আমাদের আত্মীয়। তো সংসার ভাঙার পরেও কিন্তু সত্যি কথা ওর আম্মু আমার কাছে আসতে চাইছে। সেকেন্ড হচ্ছে ওই আমার এক্স যিনি চলে গেছেন, ভাইরাল করলাম, ওনাকে আইনা সামগ্রিক দিক থেকে সুখে রাখার চেষ্টা করলাম, উনিও চলে গেল। এখন উনাকে বিয়ে করছি, উনি যদি আবার সেম কাজ করে চলে যায় দুই তিন মাস পরে, তখন আমি ভাবছি যে আমি তো সংসার করার উদ্দেশ্য নিয়ে বিয়ে করি করছি, কিন্তু আমার বারবার আমার সাথে কেন এরকম হচ্ছে? ও যদি চলে যায় আমি তো মুখ দেখাইতে পারব না। এই যে আমার বাড়িতে যদি একটা ঝামেলা হয় ভাই, ও ওর তো কিছুই বলবে না, জিজ্ঞেস করে দেখেন আমার এখন বাড়ির মানুষ সবাই প্রেশার দেয়, আমার শুধু বলে বাড়ির থেকে যাও গা, তোমার ঝামেলা আমি আমরা নিতে পারব না। তো আমার কষ্ট দেখে তো ওনারাও কষ্ট পায়। তো ওই দিন কিন্তু আমার মা ভিডিও তো এটা হয়তো আপনারা দেখেন নাই, ওইটা হাইট ছিল। আমি যতটুকু কান্না করছি আমার মাও কান্না করছে, কান্না করছে যেটা সত্যি কথা। কিন্তু আমি বারবার ভাবছি যে আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ এটাই যেন আমার শেষ হয়, আমার যেন অ্যাক্সিডেন্ট না হয়, আর যেন আমাকে নিয়ে কেউ বাজে কথা না বলতে পারে। কিন্তু আল্লাহর কি কাম, দেখেন মিরাক্কেল ব্যাপার, তৃতীয় পক্ষের জন্য আবার সেই কথাই শুনতে হইল।
ওই কক্সবাজারে যাবো তাই ঘুরতে আমাদের।
আমরা আসলে এখন পর্যন্ত এই কয়দিন বাড়িতে ছিলাম, বাইরে যাওয়া ওইরকম হয় নাই দূরে, কিন্তু এমনি ঘুরছি। তো কালকে মিহালের মাদ্রাসায় পাঁচ দিনের ছুটি নিচ্ছি, আগামীকাল ভাবছি যে মিহাল বিমানে উঠে নাই, ও ভাবছে যে মনে হয় উঠাইছি, তো আমরা তিনজনে ফ্লাইটে কক্সবাজার যাবো ইনশাআল্লাহ। সকাল সকালেই বের হবো। ভাবিকে বিয়ের পর থেকেই মানে আমরা দুইজন অনেক ভালো আছি, শুধু একটু জায়গায় মাঝে মাঝে ওর সাথে একটু আমার কথা কাটাকাটি হয়। এটা হচ্ছে ওকে নিয়ে ওই যে আমার যিনি প্রাক্তন উল্টাপাল্টা পোস্ট করায়, ওর তখন মানে বলে যে এখন এগুলা করে কেন, আমাকে স্টেপ নিতে বলে। তো আমি বলছি যে আমি ওর ব্যাপারে কোনো স্টেপ নিতে চাই না এবং নিতে পারবো না, উনি ভালো থাকুক, ওনার জন্য আমি দোয়া করি, এবং উনিও যেন সংসার জীবনে প্রবেশ করে সুখী হয়। কিন্তু ও তো মেয়ে মানুষ, যখন ওর ব্যাপারে কোনো কিছু এরকমই দেখে তখন ও কষ্ট পায় অনেক। ও কিন্তু এর আগেও বলছে ওই থানার ওইখানে দাঁড়িয়ে যে আমি তো একজন মেয়ে মানুষ, তো আমার সম্মান নিয়ে এভাবে কেউ সিনেমিনি খেলবেন না, আমাকে সংসার করতে দেন এবং আমাদের ভালো থাকতে দেন। কিছুক্ষণ আগে ও আমাকে একটা স্পেশাল গিফট করছে, আসলে আমি এটা কি বলে জানি না যে ও আমাকে দেবে।